হ্যালো এভরিওয়ান, আজকে আমি অ্যানকর ব্র্যান্ডের কিছু চমৎকার গ্যাজেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে অ্যানকরের soundcore K twenty I মডেলের T W S, যার প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা। এটার সাউন্ড কোয়ালিটি বা আদার্স ফিচারগুলো কেমন সেটা নিয়ে আমরা ইন ডিটেলসে কথা বলবো। তারপরে আমরা কথা বলবো অ্যানকর ব্র্যান্ডের টোয়েন্টি ফাইভ ওয়াট এবং থার্টি ওয়াটের দুইটা চার্জার নিয়ে। প্রথমে আমরা টিডাব্লিউএসটা দিয়ে শুরু করি। শুরুতে এই টিডাব্লিউএস এর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। এটা স্কোয়ার শেপ ডিজাইনের একটা T W S. এটা কিন্তু কিছুটা মোটা এবং কম্পারেটিভলি কিছুটা ভারী। আর হিঞ্জটা যখন আপনি ওপেন করবেন তখন ওয়ান থার্ড অংশের বেশি অংশ খুলে যায়। এটা একটু ডিফারেন্স টাইপের, দেখতে ভালো লাগে। আর এটা কেস থেকে বার্ডসগুলো বের করা কিন্তু একদমই ইজি। এখনকার সময় T W S থেকে বার্ডস বের করা কিন্তু একটা যুদ্ধ করতে হয়, বাট এটা সবচেয়ে ইজি। আর কেসটা খুবই মিনিমালিস্টিক। সামনের দিকে সাউন্ড করে লোগোটা দেওয়া রয়েছে, উপরের দিকে কিছু নেই। নিচের চার্জের জন্য ইউএসবি টাইপ একটা সি পোর্ট দেওয়া হয়েছে। এটা গ্লসি ফিনিশের একটা T W S, যার ফলে কিন্তু খুব সহজে স্ক্র্যাচ পড়ে যায় এবং লং টাইম ব্যবহার করলে এটার যে উজ্জ্বলতা সেটা কিন্তু ম্লান হয়ে যাবে। আর যদি বিল্ড কোয়ালিটির কথা বলি, এটা সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের। আর এর বিল্ড কোয়ালিটি আমার কাছে মোটেও ভালো লাগেনি, যথেষ্ট চিপ মনে হয়েছে। এই বাজেটে আরও বেটার বিল্ড কোয়ালিটি কিন্তু দিতে পারতো। এটা হচ্ছে সেমি ইন ইয়ার ইয়ারবাডস। ইয়ারপিসগুলো সাইজে কিন্তু বেশ ছোট, সো আমার মতো মাঝারি কান যাদের আছে তারা কিন্তু খুব সহজে পরতে পারবেন এবং কমফোর্টনেসটা কিন্তু বেশ ভালো পাবেন এবং কানের ভিতর কিন্তু যথেষ্ট ভালোভাবে লেগে থাকে। তবে আমার মনে হয় যাদের হাইট বেশি বা কানটা একটু বড় সাইজের তাদের হয়তো বা একটু প্রবলেম হতে পারে, বাট আমার মতো কান যাদের রয়েছে বা আর একটু ছোটো কান যাদের রয়েছে তাদের জন্য কিন্তু এটা বেশ পারফেক্ট এবং কমফোর্টেবল। বাটসে একটা জিনিস মিসিং দেখলাম যে এখানে চার্জ কত পার্সেন্ট রয়েছে সেটা বোঝানোর জন্য কোনো প্রকার ডিসপ্লেও নেই বা ইন্ডিকেটরও নেই। সো এটা বোঝা একটু টাফ হয়ে যাবে অনেক সময়। এখনকার সময়ে টিডাব্লিউএসগুলোতে এই সিস্টেমটা আমার মনে হয় যে সবগুলোতেই থাকা উচিত। এবারে আমরা এই টিডাব্লিউএসটার সাউন্ডের দিকে একটু মনোযোগ দিই, যেটা আসলে আমাদের মূল ফোকাসিং পয়েন্ট। এটার সাউন্ড মোটামুটি আমরা লাউড পেয়েছি, ডিটেলসও ভালো পেয়েছি এবং শার্পনেসটাও মোটামুটি ভালো লেগেছে। বলতে পারেন যে এটা অ্যাভারেজ কোয়ালিটির ছিল। থার্টি মিলিমিটার ডাইনামিক ড্রাইভার থাকায় এর সাউন্ড স্টেজ ছিল বেশ ওয়াইড, বেসটাও ছিল বেশ পাঞ্চি। আমার কাছে পার্সোনালি বেশ ভালো লেগেছে। তবে ট্রিবেলটা একটু কম ছিল। এই জায়গাটা যদি আরেকটু ব্যালেন্স হতো ট্রিবেলটা, তাহলে কিন্তু সাউন্ড শুনে আপনি আরও বেশি মজা পেতেন। তবে সাউন্ডকে কিন্তু কাস্টমাইজেশন করার আপনার সুযোগ আছে। আপনারা যদি সাউন্ড কোর অ্যাপসটি দিয়ে এইটাকে আসলে কানেক্ট করেন তাহলে কিন্তু এখানে প্রায় চব্বিশটার মতো প্রিসেট দেখতে পারবেন। সেখান থেকে আপনি আপনার পছন্দেরটা সিলেক্ট করে গান শুনতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার নিজের মতো করে কাস্টমাইজ করে আপনি বেসটা বাড়াতে পারেন, ট্রিবেলটা বাড়িয়ে আপনি আপনার মতো করে কিন্তু আপনি গান শুনতে পারেন। I hope এখান থেকে হয়তোবা আপনার ভালো লাগতেও পারে। তবে আপনি যদি এর থেকে ভালো সাউন্ড কোয়ালিটি প্রত্যাশা করেন তাহলে আপনাকে ভলিউম আমি বলবো যে এইট্টি থেকে সর্বোচ্চ এইট্টি ফাইভ পার্সেন্টের মধ্যে রাখতে হবে। কারণ সাউন্ডের ভলিউম যদি এর চেয়ে বেশি নিয়ে যান তাহলে কিন্তু আপনি প্রপার সাউন্ড কোয়ালিটিটা পাবেন না। তবে এর মধ্যে কিন্তু বেটার সাউন্ড আপনি পাবেন। একটা T W S এর জন্য সাউন্ডের পর কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও অনেক বেশি ইম্পর্টেন্ট।
এতে সাতশো মিলিয়াম্পের একটা ব্যাটারি দেওয়া রয়েছে। আর আমার কাছে মনে হয় যে এই ম্যাসিভ ব্যাটারিটা দেওয়ার কারণেই এইটা কিছুটা মোটা এবং ভারী হয়েছে। এখানে যে বার্ডসগুলো রয়েছে প্রত্যেকটাতে ফোরটি থ্রি মিলিয়াম্পের ব্যাটারি রয়েছে, আর এইগুলো থেকে প্রায় টানা ছয় ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর কোম্পানি বলছে টোটাল ছয় বার এই কেসে রেখে চার্জ করা যাবে, তার মানে চৌত্রিশ ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন এই কেস থেকে চার্জ করে। সো এইটা কিন্তু হিউজ একটা TWS এর জন্য। তবে ব্যাটারি ব্যাকআপের বিষয়টা নির্ভর করে যে আপনি ভলিউমটা কত পার্সেন্ট বা কোন স্টেজে রেখে আপনি গান শুনছেন। সো এই ক্ষেত্রে কোম্পানি যখন থার্টি সিক্স বলছে তখন তারা ভলিউমটা মোটামুটি ধরেন ফিফটির নিচে রেখে আপনার হিসাবটা করে। তো আমরা তো অনেক সময় ফিফটি বা ফিফটির উপরে গিয়ে আসলে গান শুনি। সো সেই ক্ষেত্রে ব্যাটারি একটু ডেন বেশি হতে পারে, আপনি নর্মালি সাতাশ থেকে তিরিশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তবে সেটা হলেও কিন্তু হিউজ বলা যায়। এই কেসটাকে ফুল চার্জ করতে তিন ঘন্টা সময় লাগে, যেহেতু মেসিভ ব্যাটারি সো এটা কিছু করার নেই। তবে আরেকটু ফাস্ট চার্জার দিলে হয়তো বা ভালো হতো। তবে একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে ধরেন আপনি গান শুনতে শুনতে আপনার চার্জ শেষ, এই অবস্থায় বার্ডস দুটাকে যদি আপনি কেসের মধ্যে বসিয়ে দেন, জাস্ট দশ মিনিট চার্জ করেন, তাহলে দুই ঘন্টা প্লেব্যাক পাবেন। এইটা কিন্তু আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। এতে আইপি এক্স ফাইভ রেটিং রয়েছে, যার ফলে ছোটোখাটো যে পানির জাপটা আছে সেটা সামলাতে পারবে। আপনি যদি এইটা নিয়ে আসলে ব্যায়াম করেন বা শরীর ঘেমে যায় তখন কিন্তু এইটা আপনাকে সামলাতে পারবে, বাট ভারী পানির জাপটা কিন্তু সামলাতে পারবে না। অ্যাপসে গেলে আপনারা এতে গেমিং মোড পাবেন। আমি গেমিং মোড অন করে দেখেছি, ল্যাটেন্সি আসলে থাকেই। আর দামি টিডাব্লিউএসগুলো যেখানে লেটেন্সি আসলে রিমুভ করতে পারে না, সেখানে এটা নিয়ে আসলে কথা বলা খুব বেশি আমার মনে হয় না যৌক্তিক। তারপরেও যদি আপনার একান্তই প্রয়োজন হয়, আপনি অ্যাপস থেকে যদি আপনি এই গেমিং মোডটা অন করে দেন তাহলে ল্যাটেন্সি কম্পারেটিভলি কিছুটা কম পাবেন। এতে ব্লুটুথের five point three version use করা হয়েছে, যার ফলে এর কানেক্টিভিটি কিন্তু বেশ স্ট্রং অ্যান্ড স্টেবল। এতে এএনসি বা ইএনসি কোনোটাই নেই। এই বাজেটে এএনসি আশা করছি না, বাট ইএনসিটা দিলে হয়তো বা একটু ভালো হতো। এর কল কোয়ালিটি আমরা টেস্ট করেছি, মোটামুটি ভালো কল কোয়ালিটি পেয়েছি। আর এআই কল ইনহ্যান্সার আছে, সেটা যদি আপনি অন করেন তাহলে আরও বেটার রেজাল্ট পাবেন। বিশেষ করে নয়েজ এরিয়াতে যদি থেকে আপনি কল করেন তাহলে বেটার সাপোর্ট দিতে পারবে এটা। এতে আপনার সিঙ্গেল ডিভাইস কানেক্ট করতে পারবেন, ডুয়েল ডিভাইস কানেক্ট করার কোনো অপশন নেই। বা দুই হাজার টাকার আশেপাশের রেঞ্জের যে টিডাব্লিউএসগুলো রয়েছে সেখানে আসলে ডুয়েল ডিভাইস কানেক্টের সুযোগ দেওয়া উচিত। অলরাইট, এতক্ষণ কিন্তু আপনারা এই TWS এর রিভিউটা দেখলেন, ভালো মন্দ সব কিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন যে বাজেট অনুযায়ী এইটা আসলে কতখানি ভ্যালু প্রোভাইড করছে। ওকে, সেই অনুযায়ী আপনারা ডিসিশন নিতে পারেন কিনবেন নাকি কিনবেন না। এখন আমরা এই দুইটা চার্জার নিয়ে কথা বলি। এই চার্জার দুইটার, এইটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার, এইটার প্রাইস হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা। আর এটা হচ্ছে থার্টি ওয়াটের চার্জার, এইটার প্রাইস হচ্ছে সতেরোশো নব্বই টাকা। এখন এই চার্জার দুইটার স্পেশালিটি হচ্ছে এগুলো এত কম্প্যাক্ট যে আপনি চিন্তাও করতে পারবেন না। দেখেন সাইজটা কত ছোট, আমার যে এই যে দেখেন স্মার্ট ওয়াচের যে ডিসপ্লে রয়েছে এইটার চেয়েও ছোট, এইটাও কিন্তু সেম একই।
আর এই দুটোর ফিচার্স কিন্তু অলমোস্ট সেম। এটাতে হচ্ছে থার্টি ওয়াট, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ওয়াট। এইটা দিয়ে আপনি স্যামসাংয়ের যে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে বা আইফোন আছে সেইগুলা কিন্তু চার্জ করতে পারবেন এবং খুব ভালোভাবে কিন্তু এগুলা চার্জ করা যায়। এছাড়াও আপনার বাসায় ল্যাপটপ আছে, ম্যাকবুক আছে, এছাড়াও কিন্তু আপনার ইয়ারবাডস আছে বা অন্য যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোন আছে যেগুলো হচ্ছে এইটা টোয়েন্টি ফাইভ ওয়াট সাপোর্ট করে বা থার্টি ওয়াট সাপোর্ট করে, সো সেইগুলো কিন্তু আপনারা চার্জ করতে পারবেন। সো চার্জিংয়ের ক্ষেত্রে কিন্তু হিউজ অপশন রয়েছে। আর এটাতে আরেকটা টেকনোলজি রয়েছে, সেটা হচ্ছে ওভার চার্জিং যদি হয়ে যায় তাহলে সেটা কিন্তু প্রোটেক্ট করবে। এই টেকনোলজিটা কিন্তু আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। আর এই চার্জারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই যে নর্মাল যে চার্জারগুলো আছে এইটা থেকে প্রায় সেভেন্টি পার্সেন্ট স্লিম। দেখেন এটা কত বড় আর এটা কত ছোট, কিন্তু কাজ তো একই করছে। তো এইটা আমার জন্য কিন্তু চমৎকার। সো আপনাদের কাছে আসলে বিষয়টা কেমন লেগেছে সেটা আপনারা কমেন্ট করতে পারেন। আর একটা কথা বলি যে এই চার্জারগুলোতে আপনারা আঠারো মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, অর্থাৎ আঠারো মাস আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। সো ফাইনালি আমি যদি বলি যে যারা কম দামে খুব ভালো একটা ব্র্যান্ডের হচ্ছে চার্জার চাচ্ছেন, সেটা কম্প্যাক্ট হতে হবে, সেটা হচ্ছে ফিচার্সগুলো ভালো হতে হবে, তাহলে এই চার্জারগুলো আপনারা আপনাদের চোজ লিস্টে কিন্তু রাখতে পারেন। গাইজ, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে আরো নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।